নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো হচ্ছে কি, 10 বছরের মধ্যে চারবার নেমন্তন্ন হয়েছে, তার মধ্যে তিনবার অ্যাটেন্ড করা হয়নি, তো চতুর্থবারে অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো আপনাদেরকে সাথে নিয়েই নেমন্তন্ন বাড়িতে যাচ্ছি। নেমন্তন্নটা বাড়িটা হচ্ছে আমার মেজো পিসির বাড়ি। তো একটু রাস্তাটা মানে কাছেই, কিন্তু একটু ঘুরে বেঁকে যেতে হয় বলে মানে যাওয়ার সেরকম সুযোগ হয়ে ওঠে না, একটু অসুবিধা। কিন্তু যে পরিবেশটা খুব সুন্দর, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তো আমরা ট্রেনে করে চলে এসেছি। ট্রেনে করে নেমে যাওয়ার পর টোটোতে করে এলাম। তারপরে এই যে এটা হচ্ছে সদরঘাট। সদরঘাটে এখানে জিয়াগঞ্জ সদরঘাট, এখানে একটু দাঁড়িয়ে আছি। তার কারণ হচ্ছে এখানে আমার বাবা আমাদের সঙ্গে যাবে, মানে বাবার সঙ্গে যাব। আর কবে যে গেছিলাম সেই জায়গাটা ঠিকঠাক মনে নেই, সেই জন্য একটু অপেক্ষা করছি বাবার জন্য। আর এই যে ঝাউ গাছগুলো দেখছেন, এই ঝাউ গাছগুলোর পেছনে যারা এই গঙ্গাতে স্নান করতে আসে দূর দূরান্ত থেকে, তা ওখানে হচ্ছে ড্রেস চেঞ্জ করার জায়গা রয়েছে। আর সদরঘাটের এই যে গঙ্গার পাড়টা দেখছেন কি সুন্দর। আর এই যে বেদিটা দেখছেন, এই বেদিটা হচ্ছে গঙ্গা আরতি করার জন্য তৈরি করেছে। আর এখানে বসার জন্য কি সুন্দর সুন্দর জায়গা করেছে না। আর পাশে কত গাছপালা, কি ভালোই না লাগছে। অনেক মানে কোনো দিন আসিনি এই জায়গাটা, প্রথমবারই এলাম বটে, তবে খুব সুন্দর লাগছে। এই জায়গাটা বসেছিলাম বেশ কিছুক্ষণ, তো কি করে যে সময়টা পেরিয়ে গেছিলো, আধ ঘন্টা থেকে এক ঘন্টা আমরা নিজেরাও বুঝতে পারিনি। আর দেখুন, নিজের কর্ম নিজেই করতে থাকে, তো আমরাও আমাদের কর্ম করি। আর ছাগলটা দেখছিলেন কি সুন্দর নিজের গা নিজেই কি সুন্দর পরিষ্কার করছিল। তো যাই হোক, নিচেও অনেক ছাগল চড়ছে দেখা যাচ্ছে। আর আমরা এই তো একটা বেঞ্চে বসলাম, তারপরে আরও অনেকে এলো বসলো। জায়গাটা এত সুন্দর আর এত ঠান্ডা, খুবই ভালো লাগছিল। তারপর আমরা নৌকাতে উঠে গেছি, বাবার জন্য অপেক্ষা করছিলাম। বাবা ভেবেছে হয়তো আমরা ওপারে গিয়েই বসে আছি, সেই জন্য বাবা নৌকায় করে ওই পারে গিয়ে চলে গেছে। তারপরে ফোন করে বলছি না, তোমার জন্য আমরা এই পারেই অপেক্ষা করছি। দেখুন ওই পারটাও কি সুন্দর লাগছে। আর সত্যি এপার ওপার দুপারই খুব সুন্দর করেছে সদরঘাটটা। আর তারপরে সদরঘাটের পাশেই এখানে আমরা একটু দাঁড়িয়ে আছি, কারণ বাবা গেছে টোটো দেখতে, মানে যেই পিসির বাড়ি যাব টোটোতে করেই যেতে হবে। তা ট্রেনে যেতে হবে, তো ট্রেনের টাইম ঠিকঠাক নেই, তো আমরা টানা টোটোতে করেই চলে যাব। তো এটা হচ্ছে শিব মন্দির। মন্দিরটা অনেক দিন আগে দেখেছিলাম, আর এইখানেও এসেছিলাম প্রায় অনেক বছর আগে আমি, তখন হয়তো একটু ছোট ছিলাম কিন্তু ঠিকঠাক মনে নেই। আর সেই কারণে দেখুন আমার ছেলে মেয়ে যে বাড়িতে সারাক্ষণ বদ্ধ থাকে, এই জায়গাটায় এসে না তাদের কি আনন্দই হচ্ছে, আর খুব সুন্দরভাবে খেলা করছে। এটাও মনে হচ্ছে একটা গ্যারেজ, সাইকেল মোটর সাইকেল দেখছি অনেক রাখা রয়েছে। আর এই সাইডে মন্দিরটাও রয়েছে, মন্দিরটাও খুব শান্ত শিষ্ট পরিবেশে, বেশ ভালো জায়গা। আর তারপরে টোটোটা পেয়ে গেছে, মানে মিষ্টি নেওয়া হয়েছে, এবার টোটোটা পেয়ে গেছে। টোটোর খোঁজ করে তারপরে এই দিক দিয়ে আমরা রাস্তা পেয়ে যাচ্ছি। তো কথাবার্তা হলো, মানে কিছুটা হলো, তারপরে টোটোতে উঠে আমরা এই যে রাস্তা পেরিয়ে চলে যাচ্ছি। এটা দেখুন ইট ভাটা, কত ইট! আর এই ইট ভাটাটা, আর এই দেখুন আমার বাবা এটা। তো
কচুরি পানা, তাই না?
হ্যাঁ,
দেখা দেখ।
আর ওই তো ট্রেন আসছে,
দেখেছো দুটো জিনিস।
ওই তো ধান গাছ এগুলো
হ্যাঁ, তাই তো দেখছি।
দেখছিস ধান?
এই তো পাকা ধান, এখান থেকে চাল হয়, চালের ভাত হয়।
এই।
গ্রামের পরিবেশে এই যেই কাজ করবে মাঠে ঘাটে একটু দল বেঁধেই সবাই মিলে করে। তো দেখলেন চারজন মিলে গেল, হয়তো ওরা ঘাস কাটতে যাচ্ছে, নইলে ধান কাটতে যাচ্ছে, দুটোর মধ্যে একটা হবে। আর সোনা, সত্যি সোনা ফলে, চারিদিকে সোনা আর সোনা, কত ধান চারিদিকে। তা আমার বাচ্চারা তো কখনো দেখেনি ধান গাছ, তাই ওদেরকে দেখাচ্ছি। এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে গেছি জানেন, সেই কতক্ষণ লাগে, প্রায় 1.5 ঘন্টা মতো লাগে হেঁটে। সেই ছোটোবেলায় যখন এসেছিলাম তো ট্রেনে এসেছিলাম, ট্রেনে আসার পরে সেই পুরাডাঙ্গা থেকে আবার হেঁটে হেঁটে গেছি। তো 40 মিনিট কি 1 ঘন্টা লাগে সেই রাস্তাটা দিয়ে হেঁটে গেছি। আর আজকে সেই রাস্তাটা দিয়ে টোটোতে করে গেলাম, অপূর্ব সুন্দর। তো পিসির বাড়ি পৌঁছে গেছি, এটা হচ্ছে আমার মেজো পিসির বাড়ি। এখনও পিসিকে দর্শন দেওয়া হয়নি। তো পিসিদের বাড়ি উঠে এই যে ছাদে উঠেছি, পিসিদের ঘরে দু রকমের বাড়ি, একটা হচ্ছে কি কোঠাপাড়া মানে মাটির, আর একটা হচ্ছে কি পাকা ছাদ দেওয়া। তো ছাদ দেওয়া ঘরের ওপরে আবার চাল কুমড়ো তুলেছে, গাছটা কি সুন্দর লাগছে, আর অনেকগুলো বেশ চাল কুমড়ো হয়েছে। আর ছাদের চারপাশে কিন্তু রেলিং দেওয়া নেই, আমার ছেলে আছে এখানে, তা আমি তো এখানে ছিলাম না, আমি একটু পিসিদের সঙ্গেই ছিলাম। আর আমার কর্তামশাই সুন্দর দৃশ্য দেখে ও নিজে নিজেই ভিডিওটা করেছিল। দেখুন এই যে ছাদের চারপাশে রেলিংটা দেয়া নেই, আর ছেলে করছে কি চারিদিকে ধারে ধারে চলে যাচ্ছে। আর যখন আমি এর আগে এসেছিলাম তখন পিসিদের এই যে এই যে টিনের বাড়িগুলো দেখছেন, ওপরে টিন দেওয়া, এটা হচ্ছে কোটাপাড়া মাটির ঘর। দেখে মনে হচ্ছে যে ওটা মাটির ঘর, তো তখন ওটা খড়ের ছিল। এই খড়ের থাকার সময় এই ঘরগুলো না গরমের সময় থাকতো হচ্ছে খুব ঠান্ডা, আর শীতের সময় থাকতো গরম। আর এখন টিন দেওয়ার কারণে এখন গরম হয়ে যাচ্ছে। আর শীতের সময় মানে শীতের সময় গরমই থাকে, আর গরমের সময় খুব গরম হয়ে যায়। তো এই যে গাড়িটা দেখলেন, এটা হচ্ছে আমার বড় পিসির ছেলেও এসেছে, সেই গাড়িতে করে এসেছে। আর অনেক কজনই এসেছি আমরা, বেশ হৈ হৈ মজা করলাম একটা দিন। তো চলুন আপনাদেরকে কিছু কিছু জিনিস দেখাই, শুধু প্রকৃতির জিনিসগুলো দেখাচ্ছি। আর এই আমার পিসির বাড়িতে কি না নেই, তো আমার এই পিসির বাড়িতে কিসের না গাছ নেই, যাবতীয় গাছ অনেক আছে। আর জায়গাটাও বিশাল জায়গা জুড়ে, এখানে প্রত্যেকের বাড়ি হচ্ছে অনেকটা করে জায়গা। আর দেখুন কেন্নটা কত বড়। তো দেখেছি হয়তো ছোটোবেলায় এত বড় কেন্ন, কিন্তু আমি জ্ঞান পড়ে এত বড় কেন্ন কখনো দেখিনি। আমাদের তো গ্রামে বাড়ি, তবুও দেখিনি এত বড়, কিন্তু এই পিসির বাড়িতেই দেখলাম এখানে। তো কেন্নটা অনেকটা বড়। আর আমার তো পুচকা পুচকিগুলো দেখেইনি, তো আমাকে দেখানোর জন্য ভিডিওটা করেছিল যে আমি দেখিনি বলে। তো আমি দেখেছি ছোটোবেলায় হয়তো ওই দিদার বাড়িতে দেখেছি, মামা বাড়িতে। মামার বাড়িটা অনেকটা বড় নিয়ে বাড়ি, চারিপাশে গাছপালা, সেই জন্য কেন্ন, বড় বড় মশা এইসবগুলো দেখা যেত।
বনকুল হয় না বিপ্লব দা? বনকুল, এই দেখো বনকুল।
প্রজাপতি দেখছি।
বনফুল দেখেছো? দেখো, এগুলো এটা খাওয়া যায়?
এ পেকে আছে তো খাওয়া যাবে তো? হ্যাঁ, বা লাল লাল বেগুনিগুলো খাও, খাওয়া যাবে।
হুম, টক টক
এটা লাল লাল হয় না, একদম পুরো লাল হয় তো।
টক টক লাগছে, ভালো লাগছে তো।
এগুলো পুরো টক টক লাগে। এগুলো যখন তোমার যেটা ডাকর থাকে না, ওটা লাল হয়ে থাকে,
না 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 না, খাস না, না জেনে শুনে তখন ছেঁড়া বেড়া হয়ে করে দিবি, অনেক দূর যাবি।
হুম
ভিতরে আঁটি আছে।
হুম
এগুলো খেয়েছি আমি ছোটবেলায়।
টক টক না?
হুম,
হুম, কুল গাছ তো এটা মনে হচ্ছে।
হ্যাঁ, ফুলে বনকুল এটা।
হ্যাঁ, কুলি তো এটা বনকুল, এটা এটা বনকুল।
হুম,
তুমি বুঝতে পারবে, একটা মুখে দিয়ে দেখো।
কিন্তু পাকেনি তো না।
না না।
তো এই পিসির বাড়িতেই পাশে একটা বড় দিঘি আছে, সেই দিঘির পাড়ে আগে পিসিরা কাপড় কাচতো, তারপরে বাসন মাজতো, সব কিছুই করতো। এখন আর সেই জায়গাটা আসে না। সেই দিঘির পাড়ে বিশাল বড় মানে অনেক, এখানেও অনেক প্রচুর গাছ। তো এখানে আছে কে কে জানেন? এখানে এই দেখুন বনকুলের গাছ কি সুন্দর, আর কুলগুলো কত ছোট ছোট না। আর এই কুলগুলো একটু একটু বড় হয়, আমার মা বলছিল, তো এগুলো একটু বেশি ছোট। তো মানে যেটা পেকে যাচ্ছে সেটা একটু হচ্ছে সেই জামের মতো কালার হচ্ছে, খেতেও বেশ সুন্দর জানেন, একটু জামের মতো কষ্টা কষ্টা টাইপের, আর ভালো লাগছে খেতে। তো যাই হোক, এখানে কে কে আছে? আমার ছোটো পিসির ছেলে আছে, মেজো পিসির জামাই আছে, আর আমার কর্তামশাই আছে, আর আমার ছেলে মেয়ে আছে। তারা এই পুকুর পাড়ে বিলের ধারে এসে মানে খেলাধুলা করছে, মানে দেখছে চারপাশটা, মাঠ ঘাট চারিদিকে, চারিদিকে মাঠ ঘাটে ভর্তি। আর খুবই জায়গাটা সুন্দর।
আর ওরাও সেই মজা করছে, মানে কখনো তো দেখেনি এইরকম। তো বনকুলটা প্রথমে ওর বাবাই খেয়েছিল, সেই জন্য ওদের একটু ইয়ে হচ্ছিলো, তারপরে ওরাও খেয়ে নিল, একটু একটু করে সবাই খেয়েছে।
বাবা কত কুমড়ো, দেখ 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 কত কুমড়ো দেখ।
এই দেখো এখানে, এখানে এই দেখো, আরো ওই দেখো ওইখানে একটা, দেখো এখানে একটা, এখানে তিনটে, ওখানে একটা চারটে, ওখানে একটা পাঁচটা, ওখানে একটা ছটা।
এগুলো সব পাকবে নাকি, বড়ি হবে?
এই খেলাম, খেয়ে খেয়ে ফুরাতে পারলাম না, এখন এগুলো পেকে গেছে। এগুলো এখন তরকারি খেলে খাওয়া হবে, নাহলে বড়ি করা হবে, বড়ি করা হবে। আর একটা এলাচের গাছ দেখবে, এখানে এলাচের গাছ আছে, ছোটো এলাচের গাছ, ওইখানটায় ছোটো এলাচের গাছ আছে।
বাবা ভেতরে ঢুকবো? ও ভেতরে ঢুকবো?
হ্যাঁ চলে এসো, কোনো ভয় নেই, আমার কাছে এসো, আমি ধরছি, এসো, কোনো অসুবিধা নাই, চলে এসো, আমার কাছে এসো বাবু, এসো, এদিকে এদিকে এসো।
যাও যাও যাও, ওদিক দিয়ে যাও। চলো আমি যাচ্ছি, চলো চলো।
ওই দেখো, ওই দেখো, ওইটা, ওই গাছটা এলাচের গাছ, ওই গাছটা ছোটো এলাচের।
হুম, এলাচি গাছ বড় হয় তো না? হয়তো ওই আদার মতো দেখতে ওটা না?
মাম্পি দিয়েছিল বহরমপুর থেকে, বলেছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাম্পি বললো যে বাবা এটা এই ছোটো এলাচের গাছ, আমাদের টবে হবে না।
এটা কি বাগান? হ্যাঁ,
হুম, চুকো দেখে যায় না, যায় না, পোকামাকড় থাকবে।
তাহলে আরো কিছু দেখবো। আরো
এই তো তুমি এখানে দেখো না,
পোকামাকড় থাকলে কি হবে ওটা?
পোকামাকড় কামড়ে দিবে, তখন ফুলে যাবে, ঘা হয়ে যাবে। একবার হয়েছিল মনে আছে তোমার ঘা?
তো পোকামাকড়কে তাড়াবো হবে না?
হুম।
বাবা পোকামাকড় কি যে
তো আমার এই পিসির বাড়িতে এমন কোনো গাছ নেই তা নেই, এদের দুটো প্লটে বাড়ি, একটা হচ্ছে খামার বাড়ি, একটা এমনি বাড়ি। তো হচ্ছে এই যে চারিপাশটা মানে বনে জঙ্গল, আর এটা হচ্ছে খড়ের গাদা, যেটা ধান পেকে রাখা হয়, ধান আলাদা করা হয় আর খড় আলাদা করা হয় সেটা। এটা হচ্ছে ধান উঠেছে, সেই জন্য ওদের তো গরু বাছুর নেই, ধানটা বিক্রি করে খড়টা বিক্রি করে দেবে। আগে ছিল গরু, এখন আর নেই। আর এখানে পান গাছ থেকে শুরু করে প্রত্যেকটা গাছই রয়েছে। আর পানও পিসিদের বাড়িতে তো আজকে পুজো হয়েছে, পানটাও কিনতে হয়নি, গাছের পান দিয়েই তারা পুজো করেছে। আর আমার এই ভিডিওটা তো শুধু চারপাশটাই আজকে দেখালাম, এখনও বাড়ি ঘরটা তো দেখানোই হয়নি। আর একটা প্লটে ভাগ করেছি, দুটো ভাগে ভাগ করেছি ভিডিওটাকে। তো আজকে প্রথম প্লটটা করেছি। আর এই আমার ভিডিওগুলোতে যারা সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের নামগুলো আমি নিচ্ছি। মিতা মণ্ডল, APD ডেলি ব্লগ আর হচ্ছে জীবন নদী ব্লগ। আমাকে ভালোবেসে কমেন্ট করেছো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আজকের জন্য টাটা। দেখুন, আপনাদের সঙ্গে কথাই শেষ হয় না, আপনাকে যে টাটা বলে দিলাম তবুও কথা শেষ হচ্ছে না। আর যার সঙ্গে পরিচয় হচ্ছে, মানে দেখালাম ভিডিওতে, এটা হচ্ছে আমার মেজো পিসির হচ্ছে ভাসুর, মানে বড় ভাসুর। এনার বয়স হয়ে গেল প্রায় 68 বছর, কিন্তু তবুও প্রচণ্ড পরিমাণে স্ট্রং। আর এই পিসির বাড়িতে পেঁপে গাছ থেকে শুরু করে যাবতীয় গাছ রয়েছে, সেটা তো দেখতেই পাচ্ছেন আপনারা।